হ্যালো এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে কাউকে ভুলে ব্লক করে ফেললে আপনি কীভাবে হোয়াটসঅ্যাপ থেকে আবার আনব্লক করবেন? এর জন্য কি করবেন, হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপরে কলেতে ক্লিক করবেন, তারপরে তার নামের উপরে ক্লিক করবেন, উপরে লেখা আছে থ্রি ডট, এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচে লেখা আছে ব্লক, এখানে ব্লক করবেন, টিক মার দিবেন, তারপরে ব্লকে ক্লিক করে দিবেন। এখন আপনি কিভাবে তাকে আনব্লক করবেন, আবার হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, তারপর উপরে লেখা আছে থ্রি ডট, এখানে ক্লিক করে দিবেন, নিচে লেখা আছে সেটিংস, এখানে ক্লিক করবেন, তারপর লেখা আছে প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এখন খুঁজে বের করবেন কন্ট্যাক্টস, এই যে কন্ট্যাক্টস, তারপর উপরে ব্লক কন্ট্যাক্টসে এখানে ক্লিক করবেন, তারপরে তার নামের উপরে ক্লিক করে দিবেন, তারপরে আবার এখানে ক্লিক করে দিবেন আনব্লক সুমন খান, এখানে ক্লিক করে দিবেন। এখন কিন্তু তার আইডিটা কিন্তু ব্লক থেকে আনব্লক হয়ে গেছে। তো এইভাবে আপনারা ব্লক করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।